পঞ্চম দিনে বোলপুর পৌরসভা বুলডোজার অভিযান অব্যাহত আজ সকাল হতেই শুরু হয়েছে বোলপুর পৌরসভায় বুলডোজার অভিযান এই অভিযান শুরু হয় বোলপুর ডাঙ্গালি কালিতলা থেকে পট্টি হয়ে আরতি মোড় পর্যন্ত বুলডোজার অভিযান চলে কিন্তু আজ দেখা গেল অনুব্রত মণ্ডলের পট্টি বাড়ির সামনে বুলডোজার নিশ্চুপভাবে চলে গেল বুলডোজার এক আচো দিতে পারেনি অনুব্রত মণ্ডলের বাড়ির সামনে যদিও দেখা গেল ঠিক সামান্য গিয়ে আবার বুলডোজার তার নিজের দক্ষতা দেখাতে থাকে নিচুপট্টি রাস্তার ধারে কংক্রিট ড্রেন সমস্ত তুলে ফেলা হয় এছাড়া আরতি মোড়ে রাস্তার ধারে যে সকল অবৈধ দোকান ঘন নির্মাণ ছিল সেগুলি ভেঙে ফেলা হয় এই অভিযানে সকাল থেকে হাজির ছিলেন বোলপুর পৌরসভার চেয়ারম্যান মাননীয়া পর্ণা ঘোষ ভাইস চেয়ারম্যান ওমর শেখ সহ বিভিন্ন বোলপুরের বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা এই কয়েকদিন নিচুপটি মানে আমাদের টাঙ্গালি কালীতলার ওখান থেকে নিচুপটিটা দেখাই যাক কতটা হয় জেলার পৌরসভাগুলি সেইভাবে না নামলে বোলপুর পৌরসভা থেকে সেই কাজ করে চলেছে আপনাদের আগামী দিনে কি আমরা চাই যে বোলপুর শান্তিনিকেতন রবি ঠাকুরের ঐতিহ্যময়ী শান্তিনিকেতন তো এটা একটা নজিরবিহীন সবাই দেখুক যে হ্যাঁ সত্যিই এটা রবীন্দ্র স্মৃতিবিজড়িত জড়িত একটি শহর এটাই কিন্তু আমার আমাদের ইচ্ছে এবং আমরা যেদিন থেকে পৌর বোর্ড বসেছে সেদিন থেকে কিন্তু আমরা এটাতেই অঙ্গীকারবদ্ধ আর এখনও সেটাই করতে চলেছি বা চাই সাধারণ মানুষকে নম্র নমস্কার জানাব কেননা আমাদের এই উদ্যোগে তারা এমন ভাবে সামিল হয়েছেন যে তাদেরকে নমস্কার না জানিয়ে পারা যায় না সত্যি এখন বোঝা যাচ্ছে যে হ্যাঁ মানুষ আমাদের সাথে আমাদের পাশে শহরে দেখা যাচ্ছে অভিযান চলছে ঠিক কথায় কিন্তু বেশ তৃণমূলের দলীয় কার্যালয় ফুটপথের জায়গাতে রয়েছে সরকারি জায়গাতে হবে না আগামী দিনে সবার ক্ষেত্রে যা হচ্ছে সেক্ষেত্রেও তাই হবে